তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা অনেক ভালো আছি। দেখো বিসি রোড ধরে চলে যাচ্ছি বাপের বাড়ি। মা আসছে, মেয়ে বাপের বাড়ি যাবে না তাই কি হয়? তো চলো, এটা ছিল দুর্গাপুজোর video.
বলে ময়লা
তো প্রতি বছরই আমরা অষ্টমীর দিন আসি, অষ্টমী না নবমীর দিন আসি।
দাদু অমনি করে নিয়ে আইছে তোরে।
তো বাড়ি এসেই দেখো রাস্তায় আর কোনো video তোলা হয়নি, ডাইরেক্ট সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বাবুকে স্নান করিয়ে দিচ্ছিলাম।
চলো আসো আসো।
তো চলো, তোমরা তো ভিডিওটা দেখলে, এখন কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। এইগুলো ছিল সমস্ত আমার বাপের বাড়ির গুরুজন, ছোট বড় ভালোবাসার সব মানুষ, যাদেরকে অনেক মিস করি আমি, এখনও মিস করি। ভিডিওটা এডিট করছিলাম, খুব মনে পড়ছিল। আমি ভিডিওতে যে ক্যাপশনটা দিয়েছি যে বাড়ি যাচ্ছি, মা আমাদেরকে ছেড়ে চলে গেল, হ্যাঁ এটা বলতে অনেকে খারাপ ভেবো না, মানে দেখো মা দুর্গা চলে গেল, আবার একটা বছর পর সবার সেই একসাথে দেখা। মা বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি গেল, তো সবার হয়তো দেখতে দেখতে দিনটা চলে আসে। যে মেয়েটা দূরে বিয়ে হয়, বাবার বাড়ির সমস্ত লোকজনের থেকে অনেকটা দূরে থাকতে হয়, সেই মেয়েটাই বোঝে তার সময়টা কী করে কাটে। যেমনটা তাদের মধ্যে আমি, আমার তো ভীষণই মনে পড়ে, খুব খারাপ লাগে কোনো কোনো মুহূর্ত, কোনো ওকেশন পারপাসে, কোনো অনুষ্ঠানে, কোনো কিছুতে আমি ওখানে যেতে পারি না। কারণ একটাই, আমি অনেকটা দূরে থাকি, আমার বিয়ে হয়েছে আমার হাজব্যান্ডের কাজের সূত্রে। তো এতদিন আমি একা যেতাম, তাও টুকটাক কোনো অনুষ্ঠানে আমি থাকতে পারতাম সবার সাথে। এখন ছেলেটা ছোটো, ওই জন্য একা যেতে পারি না, বরের ওপর ভরসা করতে হয়, কারণ ও তো সবসময় কাজ বাজ ছেড়ে নিয়ে যেতে পারে না। আর আমাদের এমন একটা কাজ, সবসময় যাওয়াটা আমাদের পক্ষে পসিবল নয়, যেটা কিনা অনেকেই বোঝে না। বিশেষ করে আমার বাবার বাড়ির লোক, ওদিককার লোক অনেকেই বোঝে না। আর নিজের রিলেটিভরা তো মুখের ওপর বলেই দেয় যে আমরা কোনো ওকেশনে যাই না দেওয়ার ভয়ে, খরচার ভয়ে। এগুলো অনেক শুনতে হয়, এখনও শুনি। তো ফার্স্টে অনেক খারাপ লাগতো, মন খারাপ করতাম, বিশ্বাস করো এখন আর খারাপ লাগে না। কারণ যখন আমরা যাই নিজের আনন্দ ফুর্তি করি, এমনকি সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করি, সবার সাথে আনন্দ কাটাই, যতটুক থাকি বেশ ভালোই থাকি। হয়তো কোনো কোনো অনুষ্ঠানে, বেশিরভাগ অনুষ্ঠানে যেতে পারি না ঠিক, কিন্তু দায়িত্ব কর্তব্য কিন্তু পালন করার চেষ্টা করি, করছিও।
যেতে পারি না না পারি, দায়িত্বগুলো কিন্তু পালন করি, সেটা কিন্তু পেছনে কেউ বলে না। এটাই বলতে শুনি যে অনুষ্ঠানে আসে না। নিজের মা একমাত্র কষ্ট পায় যে সবার মেয়ে আছে, আমার মেয়েটা আসতে পারলো না, ওর একা কষ্ট হয়, খারাপ লাগে। তাছাড়া বিশ্বাস করো, হয়তো এমনভাবে কেউই ভাবে না যে ওই মেয়েটা আসতে পারছে না, তারও খারাপ লাগে।
এখানে দেখাই ওই যে ব্লু কালারের যে ব্লাউজ পরে আছে ওটা বড় বৌদি, আর লাল কালারের শাড়ি পরে আছে ওটা আমার দিদি।
তো বাড়ির সমস্ত গুরুজন, কাকা, জেঠু, বড় বড়দা, মেজদা, সকলে, দাদা, জামাইবাবু, সকলেই এই ঠাকুর বিসর্জন ধরে মাকে বিদায় দেয় হাসি মুখে। কারো কারো চোখ জলে ভেসে যায়। যেমন আমাদের বাড়িতেই আমার বড় মার বাড়িতে পুজো হয়, আমার বড় মা ভীষণভাবে কান্না করে, এমনকি অনেকে, আমার জেঠুরও মন খারাপ থাকে, অনেকেরই মন খারাপ থাকে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা তো জানিও। আবার কোনো এক নতুন ভিডিওর সাথে। ভালো থেকো সবাই।